আসসালামু আলাইকুম বন্ধুরা, বসুন্ধরা গ্রুপে নিরাপত্তা প্রহরীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো নিয়োগটি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে পদের নাম দেওয়া আছে নিরাপত্তা প্রহরী পুরুষ। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট আট ইঞ্চি হতে হবে এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি পাস করতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এবং এখানে আপনারা যারা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য রয়েছেন তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে এবং তাদের ক্ষেত্রে এখানে শিক্ষাগত যোগ্যতা ও বয়স কিন্তু শিথিলযোগ্য করা হবে এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এখানে কিন্তু আপনারা তেত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে সেগুলো নিচে দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের চোদ্দ হাজার তিনশো টাকা বেতন দেওয়া হবে এবং আপনাদের দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে এবং এখানে আপনাদের কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা চার সপ্তাহের কিন্তু ট্রেনিং দেওয়ানো হবে এবং ট্রেনিংকালীন সময়ে কিন্তু আপনাদের ভাতা দেওয়া হবে এবং দুইটি উৎসব ভাতা, বোনাস, মূল বেতন এবং ইনক্রিমেন্ট ও যোগ্যতা সাপেক্ষে পদোন্নতির সুবিধা রয়েছে। বাৎসরিক নৈমিত্তিক ও পীড়া ছুটির ব্যবস্থা রয়েছে। বিনামূল্যে মানসম্পন্ন পোশাক, আবাসন ও স্বল্প খরচে তিন বেলা খাবারের সুবিধা রয়েছে। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে এবং বাংলাদেশের যে কোনো স্থানে অত্র গ্রুপ এর প্রতিষ্ঠানে কাজ করার সম্মত থাকতে হবে। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক কীভাবে আবেদন করবেন, এখানে আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি এবং পেনশন বই। এটি হচ্ছে যে আপনারা যারা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য রয়েছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য ক্ষেত্র এবং চারিত্রিক ও নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি, আবেদনপত্র ডাকযোগে, এখানে আপনারা ডাকযোগে অথবা ইমেল অ্যাড্রেস এখানে দেখতে পাচ্ছেন, ইমেল অ্যাড্রেসে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই তিনটি মাধ্যমের যে কোনো একটি মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। এবং যোগাযোগের ঠিকানা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার, টাওয়ার এক, প্লট হ্যাজ আটশো চুয়াল্লিশ, রোড হ্যাজ বারো, block hash I, Bashundhara I A, Dhaka বারোশো উনত্রিশ। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র প্রেরণের লাস্ট ডেট দেওয়া আছে তেইশ তারিখ আট মাস দু হাজার পঁচিশ সাল শনিবার। এ তারিখের আগে আপনাদেরকে আবেদনটি করতে হবে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।